হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my page and welcome to my new vlog. আজকে হচ্ছে আবারও তোমাদের সাথে শুক্রবার একটি দাওয়াত শেয়ার করব। তো এটা হচ্ছিল গত শুক্রবারে, মানে দুই দিন আগের ভিডিও। তো আমাদের হচ্ছে রিলেটিভের বাসায় দাওয়াত ছিল, সোমনাথে খাতনা, আমার শ্বশুর বাড়িতেই উজিলাবতে। তো অনেক শীত ছিল, এত শীতের মধ্যে আসলে কি কাঁপাকাঁপি অবস্থা, একদম শৈত্যপ্রবাহ। তো হচ্ছে এখন রেডি হয়ে গেছি, মোটরসাইকেল দিয়েই চলে যাব দুজনে একসাথে। এদিক দিয়ে বাচ্চাদেরকে হচ্ছে নেই নাই শীতের জন্য মূলত, আর যার কাকে নেই নাই। আর আয়াজ হচ্ছে বলতেছিল সে যাবে না, যেহেতু বাড়িতে বৃষ্টি পাড় জ্বর আসছে, এই জন্যে মূলত খেলা নিয়ে বেশি মাতামাতি আর খাওয়ার প্রতি এত আগ্রহ নাই, এই জন্য যায় না। আর আমিও শীত দেখে আর জোরাজুরি করি নাই। আর ভাবি, মা, আফরিন ভাইয়া ওরা হচ্ছে ওই দিক দিয়ে হচ্ছে চলে গেছে, আর আমরা হচ্ছে এদিক দিয়ে মোটর সাইকেল দিয়ে চলে যাচ্ছি। বাট আমার মনে হচ্ছে যে ভাবি দের সাথে হেঁটে গেলে অনেক ভালো হতো, কারণ ওরে বাপরে মোটর সাইকেলের বাতাস একদম কাঁপা কাঁপি শীত করতেছিল। তো শীতে কাঁপতে কাঁপতে এখন হচ্ছে চলে আসছি দাওয়াতের বাড়িতে। তো আজকে হচ্ছে আমরা একটু পিছনে পড়ে গেছি, ভাবিরা দেখি যে মারা সবাই হচ্ছে খেতে বসে গেছে অলরেডি। তো আজকে হচ্ছে ভাবি ফার্স্ট হয়ে গেছে। সবসময় আমার ভাবি হচ্ছে পিছনে থাকলেও আজকে একদম ফার্স্ট ফার্স্ট, শীতের দিন গরম গরম খাবার খাচ্ছে। তো আমরা হচ্ছে ওয়েট করতেছি একটা টেবিল হয়তো বা খালি হলে তারপর হচ্ছে আমরা বসবো। তো এই যে এইদিকে হচ্ছে এই টেবিলে হচ্ছে মারা বসছে। তো যেহেতু শীত তাই আমি আর ঘরের ভিতরে যাই নাই, বাহিরেই হচ্ছে ছিলাম। টেবিল খালি হলে খাওয়ার জন্য বসবো। তো এইদিকে হচ্ছে মোনাজাত হচ্ছিল, তো আমরা হচ্ছে মোনাজাতে শরিক হলাম। আর এই পাশ থেকে হচ্ছে খাবার দাবার সার্ভ করতেছিল। এখানে হচ্ছে সবগুলো খাবার রাখছিল একসাথে, আর চুলার উপরে বসায় রাখছিল, কারণ যেহেতু অনেক ঠান্ডা, গরুর মাংস হচ্ছে বসে যায় এই জন্য। ওই দিন তো হচ্ছে দুই দিন ধরে তো কোনো রোদই ওঠে না, এত বেশি ঠান্ডা, সারা বাংলাদেশে হচ্ছে এই অবস্থা। তো আমরা এই যে খেতে বসে গেলাম। তো একদম পোলাও আর হচ্ছে প্রথমে দিয়ে দিল সবজি আর মাছের ভাজি, আর গরুর মাংসটা দেখো কতটা লোভনীয় আর এত মজা হয়েছে। সেই আমাদের বিখ্যাত বাবুর্চি শাহদাদা হচ্ছে রান্না করছে। দেখো কত একদম সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে, একদম খাইতে খুব ভালো লাগতেছিল। তো গরম গরম গরুর মাংস দিয়ে মজা করে খেলাম। তো এখন হচ্ছে পান মুখে দিয়ে নিলাম। তো এখানে হচ্ছে আর বেশিক্ষণ দেরি করব না, সামনে হচ্ছে আমার মেয়ের বাড়ি। তো এখন হচ্ছে একটু বা মাকে বলতেছি যে চলো মেয়ের বাড়িতে যাই। গত শুক্রবারের একটা বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম ময়মনসিংহের। তো হচ্ছে আমার ভাগিনার বউ, তো এখন ভাগিনার বাড়িতেই যাব। তারপরে হচ্ছে আর বউ, নতুন বউ দেখা হয় নাই, যেহেতু মাও আসছে তাই বললাম যে চলেন যাই উসিলাই নতুন বউ দেখবেন। তো আসলাম হচ্ছে মেয়ের বাড়িতে। তো নতুন বউ আর মেয়ে মিলে হচ্ছে আমাদেরকে চা করে খাওয়াইলো। আর অনেক নাস্তা রেডি করতে চাইছিল, বাট মাত্র দাওয়াত খাই আসছি, এই জন্য পেটে আসলে তিল পরিমাণ জায়গা নাই, এই জন্য চাটাই খাইলাম। খেয়ে হচ্ছে হেঁটে হেঁটে আমরা এখন মোড়ের দিকে যাইতেছি, ওইখান থেকে রিক্সা নিয়ে হচ্ছে বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।